সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে কিন্তু চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালিয়ে যুদ্ধকে আরো উত্তেজিত করার পর শুরু হয়েছে ইরানের পাল্টাপাল্টি হামলা। যুদ্ধবিরতি দিলেও ইতিমধ্যেও শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্র আবার হুমকি দিয়েছে ইরানে হামলার জন্য। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। মার্কিন জাহাজে আবারও হুতিদের ভয়াবহ হামলা। এদিকে ইরানের চার প্রদেশে নতুন করে হামলার দাবি ইসরায়েলের। আরো থাকছে, প্রথমবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো জাপান, বিশ্বজুড়ে তোলপাড়। ট্রাম্পের সঙ্গে বৈঠক, পাকিস্তানের সেনাপ্রধানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সাবেক মার্কিন দূতের। ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করছে জানালো ট্রাম্প। এদিকে 12 দিনের সংঘর্ষে ইসরায়েলের হয়ে কাজ করা 700 ভারতীয় সেনাকে গ্রেপ্তার করেছে ইরান। ট্রাম্প বললেন যুদ্ধ শেষ, ইরানের সঙ্গে বৈঠক আগামী সপ্তাহে, কিন্তু চলছে মাঝে মধ্যে পাল্টাপাল্টি হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধ বিরতি হলেও এই যুদ্ধ মাঝে মধ্যেই মার্কিনদের গোপনীয়তা রক্ষা করার জন্য ইসরায়েল এখনো যুদ্ধবিরতি সম্মত হয়নি। যদি ইসরায়েল এই যুদ্ধবিরতি সম্মতি হয় তাহলে পরবর্তীতে কি হতে পারে, যুদ্ধের মোড় কোন দিকে যেতে পারে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। মার্কিন জাহাজে আবারও হুতিদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্রের আক্রমণে থামছে না ইসরায়েলি হুতি গোষ্ঠী। হামলা একের পর এক আক্রমণ চালাচ্ছে লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলো। বৃহস্পতিবার হোয়াইট হাউস সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এ মন্তব্য করেছেন। এই সময় হুতিদের যুক্তরাষ্ট্র আক্রমণ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র আক্রমণ হুতিদের থামিয়ে দিচ্ছে কিনা এ প্রশ্ন উত্তরে আমি বলবো না, আর আপনি যা জানতে চান হুতিদের বিরুদ্ধে এই হামলা অব্যাহত থাকবে কিনা, তাহলে এই প্রশ্ন উত্তর আমি বলবো হ্যাঁ। সেদিন রাতেই যুক্তরাষ্ট্রে আরেকটি জাহাজে হামলা চলেছে এই গোষ্ঠী, সূত্র আল জাজিরা। ইরানের চার প্রদেশে নতুন করে হামলার দাবি ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে রোববার তাদের কয়েকটি যুদ্ধ বিমান ইরানের চারটি প্রদেশে হামলা চালিয়েছে। এই হামলায় ইরানের ইস্পাহান, বুশহর, আবাবাচে আদব প্রদেশে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী মুখপাত্র দাবি অনুযায়ী ইজাদ্দে হামলার লক্ষ্য ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গুদাম, যেখানে এসব দূরপাল্লা অস্ত্র মজুদ ছিল। অন্যদিকে ইস্পাহান বুশহর এবং আচ্ছা ভাজের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্ম, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি কারখানা ও একটি ড্রোন গুদাম হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিবৃতিতে বলা হয়, বিভিন্ন উৎক্ষেপণ স্থানে উৎক্ষেপিত থাকা ইরানি সেনাদের গতিবিধি শনাক্ত করার পর হামলা চালানো হয়, যাতে কয়েকজন নিহত হয়েছে বলেও মন্তব্য পাওয়া গেছে। প্রথমবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো জাপান, তোলপাড় উত্তেজনা। প্রথমবারের মতো নিজ দেশ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে জাপান। আঞ্চলিক উত্তেজনার মধ্যে গতকাল মঙ্গলবার এই পরীক্ষা চালায় জাপান। আজ বুধবার মার্কিন তাস বার্তা সংস্থা এপির এক প্রতিবেদন নিশ্চিত করা হয়। তথ্য প্রতিবেদন বলা হয়, চীনকে ঠেকাতে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে জাপানের সেনাবাহিনী প্রথমবারের মতো নিজ ভূখণ্ডে একটি পরীক্ষা ক্ষেপণাস্ত্র চালিয়েছে। জাপানের উত্তর অঞ্চলে অবস্থিত হোক্কাইডো দ্বীপের শিজুইনাই এন্টি এয়ারক্রাফট ফাইস রেঞ্জে টাইপ 88 সারফেস টু শিপ নামক স্বল্প পাল্লা এই ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। গ্রাউন্ড সেলফ ডিফেন্স ফোর্সের প্রথম আর্টিলারি ব্রিগেড দ্বীপের দক্ষিণ উপকূল থেকে প্রায় 40 কিলোমিটার 24 মাইল দূরে স্ক্রুবিহীন একটি নৌ এলাকাকে লক্ষ্য করে এই ক্ষেপণাস্ত্রের ছোড়া হয়েছে। এর আগে বিভিন্ন সময় যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে জাপান, তবে এবারে প্রথম নিজ ভূখণ্ডে এই পরীক্ষা চালানো হয়েছে। দেশটির সামরিক বাহিনী জানায়, রোববার আবারও পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র ছোড়ার পরিকল্পনা রয়েছে জাপানের। বিশেষজ্ঞদের মতে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেবল রাশিয়া উত্তেজনা বাড়িয়ে তুলবে নয়, বরং ভবিষ্যৎ সম্ভব সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিও সৃষ্টি করবে জাপানের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় শান্তির সংবিধান তৈরি সমাধানে জাপান কেবল আত্মরক্ষার জন্য শক্তি প্রয়োগ করত, কিন্তু 2022 সালে 5 বছরের নিরাপত্তা কৌশল গ্রহণ করে সেই নীতি থেকে সরে এসেছে জাপান। এর মূল লক্ষ্য ছিল দক্ষিণ চীন সাগর প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব ও সামরিক হুমকি মোকাবেলা করা। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের সঙ্গে বৈঠক, পাকিস্তানের সেনাপ্রধানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সাবেক মার্কিন দূতেরা। পাকিস্তানি সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের সাবেক দূত জালমে খালিলজাদ। তার মতে অসীম মুনিরকে বিশ্বাস করা যায় না। গত 18 জুন ট্রাম্প হোয়াইট হাউসে পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরকে মধ্যাহ্নভোজের আমন্ত্রণ জানায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে প্রথমেই কোন পাকিস্তানি সেনাপ্রধান যিনি রাষ্ট্রপ্রধান নন প্রেসিডেন্টের সঙ্গে এমন বৈঠকে অংশ নিলেন। এরপরই সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে সব কথা। পাকিস্তান সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের সঙ্গে ডাবল গেম খেলছে বিষয়টি ট্রাম্পকে স্মরণ করিয়ে সাবেক মার্কিন দূত বলেন, পাকিস্তান সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহায়তা নিয়েছে, আবার একই সঙ্গে মার্কিন হত্যাকারীদের আশ্রয় দিয়েছে। পোস্টে খলিলজাদ আরো বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ভালো করে জানেন পাকিস্তান সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘ সময় ডাবল গেম খেলছে। আফগানিস্তান মার্কিন সেনা উপস্থিত থাকার সময় পাকিস্তান আমাদের কাছে সহায়তা নিয়েছে, একই সঙ্গে আমাদের সেনাদের হত্যাকারীদের মদদ দিয়েছে। একইভাবে 9/11-এর পর সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী দুজনকেই সহায়তা করেছে আমাদের, আবারও আল কায়েদায় সন্ত্রাসীদের। পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের এই বৈঠক অনুষ্ঠিত হলো এমন এক সময় যখন মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে। ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে বলল ট্রাম্প। নেদারল্যান্ডসের ন্যাটো শীর্ষ সম্মেলনের এক সংবাদ সম্মেলন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। তিনি আরো বলেছেন, তেহরান কিছুটা হলেও বেশি নয় যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট তিনি বিশ্বাস করেন যে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ শেষ হয়েছে, কারণ উভয় পক্ষে যুদ্ধ বন্ধ করতে আগ্রহী ছিল। সংঘাত শেষ হয়ে গেছে বলে কেন নিশ্চিত করেছেন তিনি জানতে চাইলে ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি উভয়ের সাথেই কাজ করেছি এবং তারা উভয় ক্লান্ত পরিশ্রান্ত। ট্রাম্পের ভাষ্য, তারা খুবই কঠোর কঠোর এবং নিষ্ঠুরভাবে সহিংসতার লড়াই করেছিল এবং তারা উভয় বেরিয়ে এসে বাড়ি ফিরতে পেরে সন্তুষ্ট হয়েছেন। 12 দিনের সংঘর্ষে ইসরায়েলের হয়ে কাজ করা 700 ভাড়াটে সেনা গ্রেপ্তার করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া ফার্স নিউজ এজেন্সি স্থানীয় সময় বুধবার জানিয়েছে, গত 12 দিনে সংঘর্ষের সময় ইসরায়েলের হয়ে কাজ করার অভিযোগে দেশটির নিরাপত্তা বাহিনী 700 জনকে গ্রেপ্তার করেছে ইরান। এজেন্সির রিপোর্ট অভিযুক্তদের ইসরায়েলের ভাড়াটে সেনা হিসেবে উল্লেখ করা হয়েছে। এক প্রতিবেদনে ইউএসএ সংবাদ মাধ্যম CNN news এ তথ্য জানায়। ফার্সের প্রতিবেদন অনুযায়ী গ্রেপ্তারকৃতদের বেশিরভাগই গুপ্তচর নেটওয়ার্কের সাথে যুক্ত ছিল। স্থানীয় জনসাধারণের তথ্য গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে তাদের শনাক্ত করা হয়েছে। গ্রেপ্তার কার্যক্রম ইরানের বিভিন্ন প্রদেশে সম্পূর্ণ হয়েছে, যার মধ্যে কেরমান শাহ, ইস্পাহান সহ খুজিস্তান এবং ফার্স স্থান উল্লেখযোগ্য। তবে তেহরান কয়েকজনকে আটক করা হয়েছে তা এখনো প্রকাশ করা হয়নি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ইতিমধ্যে স্বীকার করেছে যে ইরানের অভ্যন্তরে তাদের এজেন্টরা অপারেশন রাইজিং লায়ন এর অংশ হিসেবে কাজ করছিল। গত 13 জুন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অভূতপূর্ব হামলা আগে মোসাদ তাদের গুপ্তচর ভিডিও ফুটেজ প্রকাশ করেছিল। সেখানে ইরানের ভেতর থেকে ড্রোন হামলা চালানোর প্রস্তুতি দেখা গেছে। এই ঘটনাগুলো ইরান সরকারের নিরাপত্তা বাহিনীকে এক প্রকার প্যারানয়া তৈরি করেছে। দেশটির প্রশাসন ইতিমধ্যে অনলাইনে ইসরায়েলের পক্ষে লেখালেখি পোস্টে শেয়ার করার অভিযোগে বহু মানুষকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে সমাজের মানুষের মানসিক নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ আনা হয়েছে। ট্রাম্প বললেন, যুদ্ধ শেষ, ইরানের সঙ্গে বৈঠক আগামী সপ্তাহে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানের কর্মকর্তা আলোচনায় বসবেন। ইরান ইসরায়েল যুদ্ধের কারণে স্থগিত হওয়া সংলাপ পুনরায় শুরু হতে যাচ্ছে, খবর আল জাজিরা। এদিকে নেদারল্যান্ডে ন্যাটো সম্মেলনে ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে আগামী সপ্তাহে কথা বলবো।
একটি চুক্তি হতে পারে, তবে আলোচনায় তার খুব একটা আগ্রহ নেই বলেও জানান তিনি। ট্রাম্প দাবি করেন, মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হয়েছে। তিনি আরো বলেন, তারা লড়েছে কিন্তু যুদ্ধ শেষ। উল্লেখ্য, সম্প্রতি যুদ্ধে ইরান ইসরায়েল বেশ ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। পরে ট্রাম্প যুদ্ধবিরতি হয়েছে বলে জানান। বিশেষজ্ঞরা বলেছেন, সত্যি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র আলোচনায় বসবে, তাহলে তা মধ্যপ্রাচ্য উত্তেজনা কমাতে সহায়তা হতে পারে। সূত্র পার্স টুডে। ইরাকে মোসাদের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়ার দাবি ইরানের। ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে ইরান। গভীর রাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালায় ইরানি Islamic Revolutionary Guard Corps IRGC। হামলার শিকার স্থাপনায় ইরাকে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা সদর দপ্তর ধ্বংস করা হয়েছে দাবি তেহরানের। মঙ্গলবার এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, ইরাকে অবস্থিত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর ইরান বিরোধী কার্যক্রম পরিচালিত হয় এবং কয়েকটি স্থাপনা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করা হয়েছে। এসব স্থাপনায় সবই সিরিয়া, ইরাকে অবস্থিত। এদিকে বিবৃতিতে বলা হয়েছে, চলতি মাসের শুরুতে ইরান বিরোধী যেসব হামলা চালানো হয়েছে সেগুলোর জবাবে ইরানের এই হামলা, গাজা ইসরায়েল যুদ্ধ, লোহিত সাগর যুদ্ধ চলাকালীন জাহাজগুলোতে ইরান সমর্থিত হুতিদের একের পর হামলা সহ উত্তেজনা তৈরি হচ্ছে। এতে উত্তেজনা বিরাজ করছে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, এবং যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা চালানোর পরে বিকট আকার যুদ্ধ ছড়িয়ে পড়েছে। সূত্র পার্স টুডে।